আসামের পাঁচটি বিধানসভা বুথ ফেরত সমীক্ষায় কোন দল এগিয়ে থাকতে পারে সেই সম্পর্কে আলোচনা করা হলো। এখানে সামাগুড়ি বিধানসভায় এখানে ভোট পড়ছে আটাত্তর দশমিক এক দশ এক এক শূন্য শতাংশ, বিহালি বিধানসভায় ভোট পড়ছে তিয়াত্তর দশমিক পাঁচ ছয় শূন্য শতাংশ এবং ধুলি বিধানসভায় ধরছে বাহাত্তর দশমিক চার শূন্য শতাংশ, সিদলি বিধানসভায় একাত্তর দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং বনগাঁও বিধানসভায় এখানে উনষাট দশমিক শূন্য আট শতাংশ।
আসামের পাঁচটি বিধানসভা উপনির্বাচনে এবার ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়ার সম্ভাবনা হতে চলেছে। এই আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত কোনো তথ্য পেয়ে থাকবেন। আসামে দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই পাঁচটি বিধান কেন্দ্রে কিন্তু বিজেপি দুটিতে এগিয়েছিল এবং এজিপি তারা একটি আসনে এগিয়েছিল এবং কংগ্রেস দুটি আসনে দুই হাজার একুশ সালে এই পাঁচটি উপনির্বাচনে কিন্তু দুটিতে এগিয়েছিল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আসামে মোট চোদ্দোটি লোকসভা আছে, তার মধ্যে দুই হাজার চোদ্দো সালে আসামে কংগ্রেস তিনটিতে জয়লাভ করে এবং ইউপিপিএল তারা একটি আসনে জয়লাভ করে। বিজেপি এখানে চোদ্দোটার মধ্যে একাই নয়টা আসনে জয়লাভ করে এবং এজিপি তারা একটি আসনে জয়লাভ করে। আসামে যে পাঁচটি কেন্দ্র উপনির্বাচন হবে, প্রথমটা হলো ধলাই বিধানসভা, তারপরে চিদলি বিধানসভা, বঙ্গাইগাঁও বিধানসভা, বিহালি বিধানসভা এবং চামগুড়ি বিধানসভায় কিন্তু উপনির্বাচন হবে। দু হাজার একুশ সালে যে কেন্দ্রের উপনির্বাচন হলে প্রথমটা হলো ধলাই বিধানসভা। দু হাজার একুশ সালে এই কেন্দ্রে বিজেপি জয়লাভ করে। পরিমল তিনি হলো ভোট পান বিরাশি হাজার পাঁচশো আটষট্টিটি ভোট, পাঁচপান্ন শতাংশ তিনি ভোট পান। কংগ্রেস থেকে কামাখ্যা তিনি ভোট পান বাষট্টি হাজার একশো ছিয়াত্তর ভোট, শতাংশ অনুযায়ী হলো একচল্লিশ দশমিক চার চার শতাংশ ভোট পান। এবং এইচডিআইসি তারা গোবিন্দচন্দ্র দাস তিনি ভোট পান এক হাজার আটশো চৌত্রিশ ভোট, শতাংশ অনুযায়ী হলো এক দশমিক দুই দুই শতাংশ। অর্থাৎ এই ধলাই বিধানসভা দুই হাজার একুশ সালে এখানে জয়লাভ করে বিজেপি হলো বিশ হাজার তিনশো বিরানব্বই ভোটে জয়লাভ করে ধলাই বিধানসভা। তারপরে দ্বিতীয় বিধানসভা হলো চামগুড়ি বিধানসভা। দুই হাজার একুশ সালে এই বিধানসভায় জয়লাভ করে কংগ্রেস। কংগ্রেস থেকে রবিউল হাসান তিনি জয়লাভ তিনি এখানে ভোট পান একাশি হাজার একশো তেইশ ভোট, শতাংশ অনুযায়ী তিনি আটান্ন দশমিক শূন্য নয় শতাংশ ভোট পান। বিজেপি এখানে অনিল তিনি ভোট পান পাঁচপান্ন হাজার পঁচিশ ভোট, শতাংশ অনুযায়ী তিনি চল্লিশ দশমিক চার শূন্য ভোট পান। এবং এজিপি তারা ভোট পান এক হাজার ছশো আটাত্তর ভোট। অর্থাৎ দুই হাজার একুশ সালে এই কেন্দ্রে হলো জয়লাভ করে কংগ্রেস ছাব্বিশ হাজার আটানব্বই ভোটে চামেলি বিধানসভায়। তার পরবর্তী বিধানসভা হলো বিহালি বিধানসভা। এই বিধানসভা দুই হাজার একুশ সালে এখানে জয়লাভ করে বিজেপি। এই বিজেপি এখানে ভোট পায় তিপ্পান্ন হাজার পাঁচশো তিরাশি ভোট, শতাংশ অনুযায়ী হলো পঞ্চাশ দশমিক নয় তিন শতাংশ ভোট পান। এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট মানে স্বতন্ত্র প্রার্থী এখানে ভোট পান তেইশ হাজার সাতশো চুয়াল্লিশ ভোট, শতাংশ অনুযায়ী হলো বাইশ দশমিক পাঁচ সাত শতাংশ। সিপিএম থেকে ভোট পান হলো একুশ হাজার পাঁচশো একত্রিশ ভোট, শতাংশ অনুযায়ী বিশ দশমিক চার ছয় শতাংশ। এজিপি এখানে ভোট পান তিন হাজার তিনশো তেতাল্লিশ ভোট, শতাংশ অনুযায়ী তিন দশমিক আঠারো ভোট। অর্থাৎ হলো বিহালি বিধানসভায় দুই হাজার একুশ সালে এখানে জয়লাভ করে বিজেপি তেইশ হাজার ছশো এক ভোটে জয়লাভ করে।
তার পরবর্তী বিধানসভা সিদলি বিধানসভা। এই সিদলি বিধানসভায় এখানে জয়লাভ করে ইউপিপিএল পার্টি, তারা ভোট পায় সাতানব্বই হাজার সাতাশি ভোট এবং দ্বিতীয় স্থানে থাকে বিওপিএফ পার্টি পঁয়ষট্টি হাজার সাতশো সাতাশি ভোট। তৃতীয় স্থানে থাকে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট তিন হাজার চুরাশি ভোট এবং চতুর্থ স্থানে থাকে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট আঠারোশো পঞ্চাশ ভোট এবং জেডিইউ তারা ভোট পায় পনেরোশো ছাপ্পান্ন ভোট। অর্থাৎ এই কেন্দ্রে জয়লাভ করে ইউপিপিএল পার্টি। তার পরবর্তী বিধানসভা বনগাঁ বিধানসভা। এখানে জয়লাভ করে এজিপি পার্টি, তারা এখানে ভোট পান বিরাশি হাজার আটশো ভোট, শতাংশ অনুযায়ী চুয়ান্ন পার্সেন্ট ভোট পান। কংগ্রেস এখানে ভোট পান চুয়াল্লিশ হাজার ছশো তেত্রিশ ভোট, শতাংশ অনুযায়ী হলো উনত্রিশ শতাংশ। এজিপি এখানে তেরো হাজার নশো অষ্টআশি ভোট পান, শতাংশ অনুযায়ী নয় পার্সেন্ট। অর্থাৎ এখানে এজিপি পার্টি জয়লাভ করে আটত্রিশ হাজার একশো সাতষট্টি ভোটে জয়লাভ করে। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে আসামে এখানে এনডিএ জোট অর্থাৎ বিজেপি জোট এখানে পঁচাত্তরটি আসন নিয়ে তার সরকার গঠন করে। এর মধ্যে বিজেপি একাই ষাটটি আসনে জয়লাভ করে, এজিপি তারা নয়টি আসনে জয়লাভ করে এবং ইউপিপিএল তারা ছয়টি আসনে জয়লাভ করে। এবং সেই সময় ছিল ইউপিএ, ইন্ডিয়া জোটের পরিবর্তে নাম ছিল ইউপিএ, তারা পঞ্চাশটি আসনে জয়লাভ করে। অর্থাৎ তার মধ্যে কংগ্রেস হলো উনত্রিশটি আসন পায়, এআইইউডিএফ তারা পায় ষোলোটি আসন, বিপিএফ তারা চারটি আসন এবং সিপিএম একটি আসন, অন্য অন্য দল একটি একটি করে আসন এখানে।